ও রেটটা মোরাটা কত হবে বড় ভাই?
ধরেন 220-এর মতো,
220 নেবেন। কয় মাসের প্রেগনেন্ট এটা?
15-20 দিনের মধ্যে বাচ্চা হবে।
15 মাসের বাচ্চা হবে। দর্শক একটু আমাদেরকে এই কয়েকটা মহিষের দাম বলেন না ভাই, যে বকনাগুলো ভাই।
ধরেন এটা 110, এটা 120,
110, মাশাআল্লাহ। 110-এর মহিষটা তো বেশ ভালোই আছে,
আর ওইগুলা ধরেন 85 করে ওগুলা।
ওগুলো 85 করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ২৫শে মে রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক আমি এখন ঈদের সময়, তারপরেও আমি কেন মহিষহাটে আসছি, মহিষের ভিডিও দিচ্ছি। সবচেয়ে বড় বিষয় হলো যে দর্শক, আমি আজকে ঈদের সময় বলে যে আমি গরুর ভিডিও দিব আর আমার আগের যে পুরোনো ভিউয়ার্স ছিল তাদের জন্য ভিডিও দেবো না তা কেমন হয়, সেজন্য দর্শক ফারুক ভাইয়ের ডোগায় আসছি। গত রবিবারে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আমি দুঃখিত দর্শক। আজকে ফারুক ভাই কি ধরনের কালেকশন করছে এবং বেচা কেনা অনেকগুলো কিন্তু করে ফেলেছে দর্শক, ঠিক আছে। দর্শক আজকে ফারুক ভাইয়ের ডোগায় ৫৫,০০০ টাকা দামের বকন বাচ্চা ছিল বেশ কয়েকটা, বকন বাচ্চাগুলো সেল হয়ে গেছে, বকন এখনো আছে। তাছাড়াও আরো যে সকল কালেকশনগুলো আছে সেগুলো দর্শক আমি আপনাদের দেখাবো আজকে ভিডিওতে। চলুন তাহলে ফারুক ভাইয়ের সাথে কথা বলে আসি। দর্শক মাশাআল্লাহ, এই যে গাই মহিষগুলো দেখেন দর্শক, সুবহানাল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন করেছে। হাড্ডি একদম হাড্ডি সার যে সকল গাইগুলো দর্শক এখানে আছে। এই যে পাশে বকনা আছে, ভালো হাইটের বকনা আছে। এই বকনাগুলো দর্শক কি দামে বেচা কেনা চলছে আমি একটু ফারুক ভাইয়ের সাথে কথা বলছি। ভাই ব্যস্ত মানুষ, এখন একটা সেল দিয়ে দিল মনে হলো, যে থাপা দিল। ভাই এটা দিয়ে দিলেন নাকি ভাই?
ওটা নেবো না তো, কাল পরশু তো দিয়ে
বেচা কেনা হয়ে গেছে। যে কাটাই মহিষ, শিং ভাঙায় মহিষটা বিক্রি করে দিল মনে হচ্ছে ভাই। ও এটা দিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার গত রবিবারে ভিডিও করেনি, অনেক মানুষ আপনার খোঁজ খবর নিতে চাইছে।
এই আমার ওস্তাদ আছে দেখেন।
আচ্ছা, আপনার অনেকে খোঁজ খবর নিতে চাইছে, আপনাকে সালাম দিয়েছে, আপনি কেমন আছেন বলেন?
সালাম, আল্লাহর রহমতে ভালো আছে।
যাক, দূর দূরান্তের মানুষজন আপনার খোঁজ খবর নিতে চায় ভাই, গত রবিবারে দেওয়া হয়নি এই জন্য অনেকে আমাকে বলছে। তো আজকে আসলাম, তো আমি দেখলাম এটা বিক্রি করে দিলেন ভাই নাকি?
এই দুটা 2,24,000, তাই না?
কোন এবার কি কাটাই কাটাই জবাই করেছেন?
এ ভাই নিল জয় করার জন্য
কোন দুটা নিল? এই দুটা 2,24,000, মাশাআল্লাহ, 1,12,000 টাকা করে। আচ্ছা, এগুলো সস্তায় তো দেখছি।
সস্তা মুখ
আজকে কেমন কালেকশন করেছিলেন ভাই?
মোটামুটি ধরেন হবো
তাও 60টা বিক্রি হয়ে গেছে, 80টা মতো কালেকশন করেছিলেন মাশাআল্লাহ।
80 টাকা
এখন দেখা যাচ্ছে আর কয়টা আছে? 20টা মতো, আর 20টা মতো আছে, 60টা বিক্রি হয়ে গেছে দর্শক। আজকে খুব ছোট ছোট সাইজের বকনা বাচ্চা দিয়েছিলাম ভাই, বাচ্চাগুলো কত করে বকনাগুলো বিক্রি করেছেন?
সবই ছিল, সবই বিক্রি হয়ে গেছে। 55 করে।
৫৫,০০০ টাকা। দর্শক আমি বকনাগুলো আপনাকে দেখাচ্ছি দর্শক, 55 করে বিক্রি করেছে ভাই। আর এই যে ভাই এই মহিষ দিলেন ওকে, হ্যাঁ, এই মহিষগুলো রাখলে কেমন হয়?
আমার বড় ভাই খুব ভালো, পালার জন্য ভালো ভাই জান দিল আমার বড় ভাই।
রাখলে এগুলো কেমন দামে, কত হাজার টাকা মনে বিক্রি হয় ভাই?
পরে খাবে
ভাই এগুলো মহিষ কত হাজার টাকা মনে বিক্রি হয়?
30,000 টাকা মনে।
30,000 টাকা মনে বিক্রি হয় না? রেডি করার পর 30,000 টাকা মনে বিক্রি হয়। যাক মাশাআল্লাহ। আচ্ছা আপনারা সাউথ খান, আমি এপারে আমি খাচ্ছি ভাই, সমস্যা নেই, আছি আমি।
ভাই।
আচ্ছা খাচ্ছি, আমি এখানে আছি। দর্শক এই যে এই মহিষগুলো দেখি একটু। দর্শক দাম দর চলছে। ফারুক ভাই, ফারুক ভাই একটু আমাদেরকে এই কয়েকটা মহিষের দাম বলেন না ভাই, যে বকনাগুলো ভাই।
ধরেন এটা 110, এটা 120,
110, মাশাআল্লাহ 110-এর মহিষটা তো বেশ ভালোই আছে।
আর ওইগুলা ধরেন ওই 85 করে, ওগুলা
ওগুলো 85 করে। এইগুলো বকন নিয়ে যে পারলে কেমন হয় ভাই?
ভালো ভালো, পোষার জন্য এগুলোই ভালো।
বকন এগুলো জ্বালা নাই, একদম জ্বালা কম। দুধের মহিষ নিয়ে এসেননি ভাই আজকে?
সব বেঁচে দিচ্ছে।
কেমন দামের মহিষ ছিল আপনার কাছে আজকে ভাই?
205 10
205-10, তাহলে তো ভালো মহিষ ছিল ভাই, বাচ্চা সহ না? আচ্ছা ও র 205-10-এর মহিষ ছিল দর্শক, মাশাআল্লাহ ভালো মহিষ ছিল, বুঝতে পারছি। ভাই আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
017 80 12 00 49।
0178012000149। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক ভাই ব্যস্ত থাকছে, এই জন্য ভাই নাম্বারটা আমি আগে নিয়ে রাখলাম। তার ভিতরে আমি কালেকশনগুলো ভাই দেখাচ্ছি, এগুলো দেখেন। এই যে এই মহিষগুলো, এগুলোর কি বাচ্চা আছে বাবু ভাই? এগুলোর বাচ্চা না। এগুলো কেমন দাম হবে বেচে কেনা? এইগুলো 100,
24
এগুলো একটু হাইট বড় আছে, এগুলোর দাম বেচা কেনা দর্শক একটু বেশি হবে কারণ ওটা থেকে। ভাই এগুলো কেমন দাম বেচা কেনা হবে ভাই?
ধরেন 25-30 এরকম।
1,25,000-30 এরকম হবে। এগুলোর কি এপারে এগুলো কি বাচ্চা আছে ভাই?
ওগুলা বেশি, ওগুলো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? এগুলো প্রেগনেন্ট গুলো একটু দামটা জানাই ভাই, হয়ে গেছে যেহেতু আর অল্প কিছুক্ষণ আছে। এই প্রেগনেন্ট গুলো একটা একটা দাম বলে দেন তাহলে ভালো হবে সব থেকে।
প্রেগনেন্ট কালার ধরেন এগুলা 150 করে, এগুলা কটাটা 60, ওই দুটো দুয়ের ওপরে,
হ্যাঁ 150 করে, করোটা 60, আর এই দুটো দুইয়ের উপরে। এই দুটো কি মুররা মনে হচ্ছে?
ওই অনেকটা মূল্য
ওর একটা মুররা, আর এটা মাঝখানেরটা একটু ক্রস, ক্রস। ওর একটা মুররা। মুররাটা কত হবে বড় ভাই?
ধরেন 220-এর মতো,
220 নিবেন। কয় মাসের প্রেগনেন্ট এটা?
15-20 দিনের মধ্যে বাচ্চা হবে।
15 মাসের বাচ্চা হবে। দর্শক অরিজিনাল মুররা একটা বাচ্চা ইয়া মোষ আছে। আর বিয়ান কয়টা এটা ভাই?
এক বিয়ান হয়েছে আগে, এটা দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ান, মাশাআল্লাহ দ্বিতীয় বিয়ানের মোষ। দর্শক এ দ্বিতীয় বিয়ানের মোষ আসলে খুব ভালো হয় পালার জন্য, খুবই ভালো। এই যে হাটের অবস্থা দেখি এই পাশ থেকে দেখা একটু আমি। দর্শক এই যে মোররাটা মাশাআল্লাহ, এই যে অরিজিনাল মোররা আছে। এই মোররাটা 210, এই 220 বলছে ফারুক ভাই, তো 10,000 টাকা কম বেশি করে দিবে। আর এই যে বলছিলাম না যে 55,000 টাকা করে পিস দর্শক, এই যে সেই 55,000 টাকা করে পিস বকনা বাচ্চাগুলো এক লটে 12টা, এক লটে 12টা ছিল, একজনে কিনে নিয়েছে, সবই বকনা বাচ্চা ছিল। ঠিক আছে দর্শক, এই যে দেখেন এগুলো সবই বকনা বাচ্চা ছিল, এক লটে 12টা ছিল, একজনে কিনে নিয়েছে। এই পাশের এগুলো আপনি ফারুক ভাইয়ের লোক না? তাহলে আপনি ব্যবসা করছেন? রাখাল, কার রাখাল আজকে আপনি? আজকে তো ফারুক ভাইয়ের রাখাল, ওটাই বলছি তো। এগুলো বিক্রি হয়ে গেছে না? সব সব বিক্রি হয়ে গেছে, এগুলো জোগাচ্ছেন আপনি? আচ্ছা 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 আচ্ছা। এই দর্শক এগুলো সবই বিক্রি হয়ে গেছে। আজকে ভালো বেচা কেনা করেছে ফারুক ভাই মাশাআল্লাহ। আজকে হাটে বেচা কেনা ভালোই হচ্ছে, যদিও কুরবানির বাজার, তারপরও এগুলো চাহিদা মাশাআল্লাহ খুব ভালোই আছে। এই যে এগুলো সবই বেচা কেনা হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দেখেন এগুলো সব বেচা কেনা হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাবেন আজকে সন্ধ্যার পরে, হ্যাঁ ইউটিউবে অনলাইনে। আচ্ছা, আরো যেসব ব্যাপারে কালেকশন করছে ওগুলো আমি দেখা যেতে পারবেন। দর্শক এর সাথে সাথে উজ্জ্বল ভাই, আমাদের উজ্জ্বল ভাই বেশ কিছু কালেকশন করেছে দেখতে পাচ্ছি। তো দর্শক উজ্জ্বল ভাইয়ের কালেকশন গুলো দেখি একটু আমরা কথা বলি। এই যে মুরব্বী দেখি একটু, মুরব্বী একটু সাইড দেন তো, এবার আসেন। এই যে দেখেন দর্শক এগুলো হচ্ছে উজ্জ্বল ভাইয়ের কালেকশন, সবই বকনা, সরি গাই। উজ্জ্বল ভাই বাচ্চা, এই উজ্জ্বল ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখছি ভালো কালেকশন করেছেন গাইগুলো। কেমন কেমন দামের গাই করেছেন?
হ্যাঁ ভাই ভালো, সব রকমই আছে।
বাচ্চা সহ আছে দেখছি।
হ্যাঁ, বাচ্চা সহ আছে তিনটা, গাব আছে একটা, দুইটা আছে থাড়ি, থাড়িও যদি
হ্যাঁ আচ্ছা, থারি থারি কোনটা? ওই দুটো থারি, থারি দুটো কত নেবেন বলেন?
ওই দিকে তো চাচ্ছি 270,
270 আছেন, কত হলে হবে বলেন?
250 হলে দিয়ে দেবো।
250 হলে দিবেন। আচ্ছা, এগুলো মাংস কেমন আছে?
হ্যাঁ, এটা বাচ্চা মাংসর এখন রেট দিতে পারবো না ভাই,
তাও এগুলো কেমন আছে মাংস, একটা আনুমানিক একটা ওজন ধারণা করতে পারলে ভালো হতো।
ওইভাবে বলতে পারবো না আমি খাড়ার লোক, খাড়া বলতে পারবো, আমি ওর গোস্তের কথা বলতে পারবো।
বলতে পারবেন না, খারাপ লোক খারাপ বেচবে। আচ্ছা ঠিক আছে, 1,25,000 টাকা করে পিচ রাখবে বলছে উনি এটা এগুলো। আর যে এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটার বাচ্চা আছে, এটা বিটি বাচ্চা,
কি বাচ্চা আছে? বিড়ি বাচ্চা। দুধে কটা?
এটা এখন 3 কেজি দুধ দিচ্ছে।
3 কেজি করে। কত হবে এটা?
এটা চাচ্ছি 185।
125। বেচা কেনা কত হবে?
বাছুর না, বাছুর বাদ দিয়ে দেবো সমস্যা।
বেচা কেনা কত হবে ভাই এটা?
এটা আপনার 70 হলে দেবো।
70 হলে দিবেন। থারি না ইয়া বেটা বাচ্চা না বিড়ি বাচ্চা?
হ্যাঁ, বিটি বাচ্চা,
আচ্ছা, এই যে এটা কি গাভীর না?
এটা গাব, এটা 7 মাস পার হয়ে।
কয় মাসের গাভ আছে? মাশাআল্লাহ, 7 মাস পার হয়ে গেছে। কিন্তু দেহটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা দেহ, মানে বিগ বডির মহিষ। দর্শক এই যে যে সময় খুলছে খুব ভালো হলো, দেখা যাচ্ছে। এটা কত হবে ভাই?
এটা চাইছি 195,
195 আছে। বেচা কেনা কত হবে?
বেচা কিনা 85 হলে দেবো,
85। এগুলো কি 4-5 লিটার দুধ দিবে ভাই?
তা তো দেবে।
আচ্ছা, 85 হলে দিয়ে বলছে, 4-5 লিটার দুধ হয় বলছে। আর এই যে এইখানে আরো কয়েকটা আছে বাচ্চা সহ, যে এটার বাচ্চা আছে দেখছি, দাম দর চলছে যে কষাই পাটে উনি, বাগমারার কষাই।
মাশাআল্লাহ, কালেকশন মোটামুটি করেছে উনিও। এই পাঠাটা কার ভাই?
পাড়াটা আমার ফারুক
ও ফারুক ভাইয়ের পাঠাটা। আচ্ছা, এই যে পাশে দেখো দর্শক আরো আছে এখানে।
বলছে আমাকে এখন।
ফাইক ভাই খুব একটা কালেকশন করতে পারেনি, ফাইক ভাই ছাড়াও যে এখানে একটু কালেকশন হয়েছে দেখছি মাশাআল্লাহ। গাই মোষ কিনতে আসলে দর্শক রবিবারে আসবেন, রবিবার ছাড়া গাই মোষ পাবেন না দর্শক। গাই মোষ রবিবারে ওঠে। ভালো কালেকশন ফারুক ভাই করেছে, যে ওনারা কিনে নিয়ে চলে গেল। আপনারা কয়টা কিনলেন? কয়টা কিনলেন আপনারা? মোট দুটা, মোট দুটা। হ্যাঁ, ওই দুটা কিনলে পরে আর কিনে নি না? আচ্ছা ঠিক আছে, যান, দেখা হবে ইনশাল্লাহ। এই যে ওনারা কিনলো তখন ফারুক ভাইয়ের কাছ থেকে। তো দর্শক এই ছিল আজকের কালেকশন বা দর। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।